পড়শি দেশের হাটে হটকেকের মতো বিকোচ্ছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্পের সাইকেল। সূত্রের খবর, বাংলাদেশের খুলনার ডুমুরিয়া শাহপুর হাটে বিক্রি হচ্ছে বাংলার সবুজ সাথী প্রকল্পের সাইকেল। যে সাইকেল আসলে পাওয়ার কথা বাংলার পড়ুয়াদের, কিভাবে তা সীমান্ত পার হয়ে যাচ্ছেও পারে? সিএনএর অন্তর্তদন্তে উঠে এসেছে বহু বিস্ফোরক তথ্য। প্রশাসনের নজর এড়িয়ে সীমান্তে অবৈধ ব্যবসার রমরমা, আর এই নিয়েই সরগরম বাংলার রাজ্য রাজনীতি। এ প্রসঙ্গে শাসক দল তৃণমূলকেই কটাক্ষ বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের। জয় বাংলা বলতে বলতে বাংলাদেশে পাচার করে দিয়েছে, মন্তব্য সুকান্তর।
সাইকেল পাচার হচ্ছে, জয় বাংলা বলতে বলতে বাংলাদেশ করে দিয়েছে, কি আর আছে? এখানেও জয় বাংলা বলে, ওখানেও তো জয় বাংলা বলে। তৃণমূল জয় বাংলা করতে করতে সবুজ সাথী ওই পারে পাচার করে দিয়েছে মাল কামানোর জন্য। হ্যাঁ, সেটাই তো হচ্ছে। ওই সাইকেল কেউ রাখতে চায় না, তো হাটে বিক্রি হয় 500 টাকা। চলুন আপনাকে কিনে দিচ্ছি আমি, তারপর আপনি বাংলাদেশ কেন, চাইনা পাঠান, যেখানে ইচ্ছে পাঠান।
তবে পাল্টা রাজ্যের বিরোধী দল বিজেপিকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। অমিত শাহজি বলতে পারবেন এটা, বাংলাদেশের বর্ডার বিএসএফ দেখে, বিএসএফ এর ব্যর্থতা, মন্তব্য কুণালের।
এটা অমিত শাহজি বলতে পারবেন। তার কারণ হচ্ছে বাংলাদেশের বর্ডারটা বিএসএফ দেখে এবং বাংলাদেশের যাতায়াতের বিষয়টা রাজ্য সরকার বা রাজ্য পুলিশের উপর নির্ভর করে না। বাংলাদেশে যদি কেউ যায়, কোনো জিনিস পাঠায় বা কোনো কিছু এখান থেকে যায়, তো তাহলে বিএসএফ এর ব্যর্থতা। বিএসএফটা কার? পশ্চিমবঙ্গ পুলিশও না, কলকাতা পুলিশও না, মমতা ব্যানার্জির পুলিশও না। সীমান্তটা দেখার দায়িত্ব হচ্ছে অমিত শাহের।
যদিও পাল্টা তৃণমূলকেই এক হাত।